নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকাল পরশুর আজকের অনুষ্ঠানে যিনি রয়েছেন তার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতা এবং মানুষের পাশে থাকার অভিজ্ঞতা। দীর্ঘ বাইশ বছর ধরে তিনি চেম্বার করছেন, তিনি television এর show করছেন। CTVN এর সঙ্গে তার বাইশ বছরের সম্পর্ক এবং তার এই পেশাগত জীবনও বাইশ বছরের। তিনি আর কেউ নন, সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকা রাজশ্রী। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
যখন জ্যোতিষ এবং তন্ত্র সব জায়গাতে ফেল, সেই সময় গণেশতন্ত্র হয় মিরাকল। এবং পশ্চিমবঙ্গের মধ্যে গণেশতন্ত্র নিয়ে এক এবং একমাত্র কাজ করছেন রাজশ্রী, এবং তার কেরিয়ারের শুরুতেও গণেশতন্ত্র এবং আজও সেটা অটুট রয়েছে।
হুম হুম
এবং যারা তার প্রতিকার পালন করতে পারেন সঠিক অর্থে, তারা কিন্তু সত্যি সেই জীবনের উন্নতি জায়গাতে পৌঁছতে পারেন। আমরা সফলতা চাই, পালনটা বাঁচে, আর আমরা না সফলতা চাই সর্বক্ষেত্রে।
হ্যাঁ, একটু একটু পালনের ব্যাপার আছে। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আমরা চাই যে সফল হব, সন্তান সফল হোক, স্বামী সফল হোক, স্ত্রী সফল হোক, পিতামাতা চান তার সন্তান সফল হোক, প্রত্যেকটা সম্পর্কেই প্রত্যেকে সফলতা চান।
প্রত্যেকেই চান। হ্যাঁ হুম হুম
এইখানে দাঁড়িয়ে রাজশ্রী, আমার প্রশ্ন যে আপনি তো বারবার বলেন যে জন্মছকের গ্রহ অবস্থানের উপর নির্ভর করে, তো জন্মছক ছোট বয়সে দেখে কি বলা সম্ভব যে এই জাতক বা জাতিকা বড় হয়ে সফল হবে কিনা, বা বিষয় নির্ভর করা পড়লে যে সফলতা পেতে পারে?
হুম হুম কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে? হ্যাঁ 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 একদম টোটালি বলা যায়। জন্মছক দেখে ছোট বয়সেও বলা যায়, যখন সে হয়তো ক্লাস কিরম বলবো দশ বছর, এগারো বছর, বারো বছর, এই বয়স থেকে রীতিমতো বলা যায় যে কোন দিকে তার ছকের টেন্ডেন্সি, কোন দিকে গেলে সে সফল হবে, এটা একদম পরিষ্কার বলা যায়। আমি অনেক মানুষকে দেখেছি যারা চায় সন্তানকে মেডিকেল পড়াতে, ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মেডিকেল মানে কিন্তু শুধু চার বছরের এমবিবিএস নয়, মেডিকেল মানে কিন্তু তারপরও অনেকটা হায়ার স্টাডিজের ব্যাপার আছে। তো বহু ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি, হরস অনেক বাবা মার এটা ইচ্ছা যে আমার সন্তান ডাক্তার হোক, কিন্তু সব সময় সব ইচ্ছা যে পূর্ণ হবে তা কিন্তু নয়। হরোস্কোপে প্রথম কথা হচ্ছে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে গেলে মঙ্গলকে খুব ভালো হতে হবে। মঙ্গল কিন্তু মেডিকেলের মেন কারক গ্রহ। মঙ্গল ভালো না হলে কিন্তু মেডিকেল পড়া সম্ভব নয়। এবং আমি একটা কথা বলছি যে প্রত্যেকটা সাবজেক্টের ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, কারক গ্রহ হচ্ছে শনি মঙ্গল, শনি বৃহস্পতি। এবার শনি মঙ্গল যোগেও ইঞ্জিনিয়ারিং হয়, শনি বৃহস্পতি যোগেও ইঞ্জিনিয়ারিং হয়। তো ঘটনাটা হচ্ছে যদি আপনি আপনার সন্তানের জন্য হরোস্কোপে কারক গ্রহকে মেনে কাজ করেন তাহলে আপনার সন্তানের জীবনে সফলতা আসবে। আর আপনি যদি কারক গ্রহকে পাত্তা না দেন তাহলে কিন্তু আপনার জীবনে সফলতার ক্ষেত্রে, আপনার বা আপনার সন্তানের জীবনে সফলতার ক্ষেত্রে বাধা হবে। আমি এরকম দেখেছি, মানে আমার এগুলো একদম নিজস্ব অভিজ্ঞতা, তিনবার মেডিকেলের এন্ট্রান্সে বসেছে, একবারও সফল হয়নি। মাঝখান থেকে কি হলো, তিনটে বছর চলে গেল, বয়সটা বেড়ে গেল, কিন্তু আলটিমেট সে কোনো লাভ করতে পারলো না।
চলে গেল, বয়সটা বেড়ে গেল। দেখুন RAJASREE, এটা কিন্তু খুব বাস্তব কথা যে আমার সন্তান কতটা জানে, তার জ্ঞান কতটা, এটা কিন্তু কেউ দেখবে না।
হ্যাঁ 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 কতটা না, সাফল্য, সাফল্য, একদমই তাই।
দেখবে সে রেজাল্ট কত পেলো, রেজাল্টের নম্বর কত পেলো, তার মার্কশিট তার ভবিষ্যৎটা ঠিক ঠিক করবে, তাই না?
হ্যাঁ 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 একদমই তাই।
সুতরাং সেই জায়গায় কিন্তু গুরুত্ব দেওয়া উচিত।
ভীষণভাবে আমি এই জন্য বিশেষভাবে এই কথাটা বলছি, বহু বাবা মার না ইঞ্জিনিয়ারিং অনেকেই করান, ঠিক আছে, আর ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের কারক গ্রহ শনি মঙ্গল, শনি বৃহস্পতি, এরা ইঞ্জিনিয়ারিংয়ের কারক গ্রহ। এবার কথাটা হচ্ছে যে বহু ক্ষেত্রে এই মেডিকেল পড়তে গিয়ে দেখা গেল কোনোভাবেই মেডিকেল পড়া হলো না, মাঝখান থেকে তিন বছর নষ্ট হয়ে গেল। আমি হামেশা দেখেছি এগুলো, কি হলো, তিন বছর নষ্ট হওয়া মানে একটা কেরিয়ারে কিন্তু বিশাল কালো দাগ পড়ে গেল।
হুম,
তো সবসময় একটা কথা মাথায় রাখবেন যে আপনার সন্তানের হরোস্কোপ কি বলছে। হরোস্কোপ যদি বলে যে হ্যাঁ এটা ইঞ্জিনিয়ারিংয়ের চার্ট, আপনি ইঞ্জিনিয়ারিং পড়ান। হরোস্কোপ যদি বলে এটা মেডিকেলের চার্ট, তাহলে আপনি মেডিকেল পড়ান। হরোস্কোপ যদি অন্য কোনো কিছুর কথা বলে তাহলে সেইটা নিয়ে এগোন। এই ডিসিশান নেওয়াটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে ভুল ডিসিশান নেওয়ার জন্য আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে ছেলেদের বা মেয়েদের ক্ষেত্রে যাদের মানে আলটিমেট পড়াশোনাটা তছনছ হয়ে গেছে বা জীবনটাকে গুছিয়ে তোলা যায়নি। সুতরাং সবাই যদি একটা বিষয়ের জন্য লাফান তা কিন্তু হবে না, দেখতে হবে হরোস্কোপ কি বলছে। এবং আমি আবারও বলছি, মেডিকেল যারা পড়তে চান বা যারা সন্তানকে মেডিকেল পড়াতে চান, আগে তারা দেখুন হরোস্কোপে মঙ্গলের পজিশন, মঙ্গল ঠিক আছে কিনা।
এবং সেটা খুব ছোটবেলা থেকে দেখে,
ছোটবেলা থেকেই, ছোটবেলা থেকেই এই ব্যাপারে মাথা ঘামাতে হবে, একদমই তাই।
মানে ক্যাম্প আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে যে যার যত বেশি ফোকাসটা ক্লিয়ার সে কিন্তু তত দ্রুত গোল করবে, তাই না?
হ্যাঁ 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 একদমই তাই।
মানে বল তো সবার পায়ে ঘোরে, গোল তো সবাই করতে পারে না।
হ্যাঁ, গোল তো সবাই করতে পারে না, এটাই কথা।
হ্যাঁ, গোল সেই করে যার ফোকাসটা ক্লিয়ার রয়েছে।
হ্যাঁ, ফোকাসটা ক্লিয়ার।
তো আমার মনে হয় সন্তানের ফোকাসটাকে ক্লিয়ার করে দিতে হবে এবং সেক্ষেত্রে বাবা মাকেই দায়িত্ব নিতে হবে, তাদেরই চিন্তা করতে হবে এবং তাদেরই তৎপর হতে হবে।
হ্যাঁ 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 হুম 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 ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যেমন শনি মঙ্গল যেমন বিরাট একটা গুরুত্বপূর্ণ গ্রহ, এখানে বৃহস্পতিও বিরাট গুরুত্বপূর্ণ গ্রহ, বুধ ম্যাথসের কারক গ্রহ, বুধ বিরাট গুরুত্বপূর্ণ গ্রহ। তো এই গ্রহগুলো যদি শুভ অবস্থানে থাকে আপনি চোখ বন্ধ করে সন্তানকে ইঞ্জিনিয়ারিং পড়াতে পারেন। আর আরও আমি একটা কথা বলি, যেমন কমার্স, কমার্সের ক্ষেত্রে কমার্সও একটা বিষয়, হ্যাঁ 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 ল একটা প্রফেশন রয়েছে।
হুম, অনেক প্রফেশন আছে, ওকালতি একটা প্রফেশন রয়েছে।
এবার কোনটা আপনার সন্তানের জন্য স্যুট করবে সেটা একমাত্র হরোস্কোপ বলতে পারে যে কোনটা এর জন্য স্যুট করবে। আমি বহু ক্ষেত্রে দেখেছি একটা জিনিস, সেটা হচ্ছে যে আজকালকার দিনে অনেকে দেখবেন ইঞ্জিনিয়ারিং করেও পরবর্তীতে কিন্তু এমবিএ করছে, তার মানে আলটিমেট সে কিন্তু ম্যানেজমেন্টে গেল, প্রথমে ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট ছিল, পরবর্তীতে গেল ম্যানেজমেন্টে।
হুম,
তো এই যে ডিসিশনগুলো, সময়ের সঙ্গে ডিসিশন নেওয়া, কোনটা আমার সন্তানকে স্যুট করবে কোনটা করবে না, এই প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই কিন্তু আমি আপনাদের একটা কথা বলবো। আর আর্টসের ক্ষেত্রে আমি খুব একটা কিছু বলবো না, কেন এখনকার দিনে আর্টসের ক্ষেত্রে বাজারের যে ডিম্যান্ড বা চাহিদা সেটা অনেকটাই কম আছে, কিছু কিছু সাবজেক্টের প্রতি আছে কিন্তু অনেক সাবজেক্টের প্রতি নেই। সুতরাং এইগুলো
মানে ধরুন এখন আর্টসে যদি আপনি জিওগ্রাফি নিয়ে পড়েন আপনার একটা ডিমান্ড থাকবে, কিন্তু আপনি যখন পল সায়েন্স বা ফিলোসফি নিয়ে পড়াশোনা করেন সেক্ষেত্রে কলেজ ছাড়া আর কোনো স্কোপটাই থাকে না।
হ্যাঁ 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 না, কিচ্ছু স্কোপ নেই। আর জিওগ্রাফিকেও তো এখন সায়েন্সের সাবজেক্টই ধরা হয়।
আর তারপর হ্যাঁ, আর তারপরে হ্যাঁ হয় নাকি নিশ্চয়ই হয়। এবার আপনি সরকারি চাকরির জন্য পড়াশোনা করলেন, এবার সরকারি চাকরি পেয়ে গেলেন, সেটা তো আপনি নর্মাল পাস গ্র্যাজুয়েট করেও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ করতে পারেন, হ্যাঁ সেটাই কথা। এই জন্য এই ব্যাপারগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এবং কোন দিকে আপনার সন্তানের উৎসাহ, কোন দিকে তার ন্যাক আছে, কোন দিকে সে পারদর্শী, সেইটা ভেবে যদি কাজ করা হয় তাহলে অবশ্যই জীবনে সফলতা আসবে। এবং আমি আপনাদের একটা কথা বলবো, কমার্স থেকেও ধরুন কেউ এইচএসএ কমার্স পড়লো, পরবর্তীতে বিবিএ করলো, এমবিএ করলো। আজকাল বহু সময় দেখা যায় ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং করেও কিন্তু এমবিএ করছে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো মাথায় রেখে চলতে হবে।
হুম।
কোনো একটা নির্দিষ্ট ধারণা নিয়ে চললে চলবে না, কোনটা আপনার সন্তানের হরোস্কোপের সঙ্গে ম্যাচ করছে, স্যুট করছে, সেইটা দেখে সিদ্ধান্ত নিতে হবে।
আর আপনি কোন বয়সটাকে সঠিক বলে মনে করেন?
যত ছোট বয়স, যত ছোট বয়স, আমার মনে হয় কি স্কুল লাইফ থেকেই ভাবা উচিত যে আমি ভবিষ্যতে কি পড়বো, ভবিষ্যতে কোন লাইনে যাব, এটা স্কুল লাইফ থেকেই ভাবা উচিত। হ্যাঁ, স্কুল লাইফে হয়তো বাচ্চাটা ভাবছে না, কিন্তু তার মা বাবার ভাবা উচিত।
ওই তো বাবা মাকে তৎপর হতে হবে।
সেটাই সেটাই বাবা মাকে তৎপর হতে হবে, বাবা মাকে ভাবতে হবে, এটা ভীষণভাবে।
একদম। আপনারা যোগাযোগ করুন, চেম্বার বুকিংয়ের নাম্বার হচ্ছে nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine, আর অনলাইনের জন্য nine double three zero seven eight nine double five seven, nine double three zero seven eight nine double five seven. আর আমি একটু জানিয়ে দিই, আগামীকাল আপনারা রাজশ্রীকে অনলাইনে পেয়ে যাচ্ছেন। আগামীকাল চোদ্দো তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে। শুক্রবার, এই শুক্রবার পনেরো তারিখ আপনার কৃষ্ণনগরে চেম্বার পাচ্ছেন। আগামী চোদ্দো তারিখ মানে আগামীকাল অনলাইন রয়েছে, পনেরো তারিখ শুক্রবার দিন কৃষ্ণনগর চেম্বার রয়েছে, তার পরবর্তী সতেরো তারিখ রোববার দিন খড়গপুর রয়েছে।
হুম হুম হুম
পনেরো তারিখ শুক্রবার কৃষ্ণনগর, সতেরো তারিখ রোববার খড়গপুর, আঠেরো তারিখ সোমবার হাওড়া, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ শ্যামবাজার গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার, একুশ তারিখে আবার অনলাইন রয়েছে।
শ্যামবাজার জুপিটার,
তারপরে বাইশ তারিখে আপনারা পাচ্ছেন বর্ধমান, তেইশ তারিখে দুর্গাপুর, চব্বিশ তারিখে পাবেন হচ্ছে আসানসোল, আর পঁচিশ তারিখ ব্যারাকপুর, আর আঠাশ তারিখ শনিবার, এই নভেম্বরের আঠাশ তারিখ আপনারা শিলিগুড়িতে পাচ্ছেন।
আসানসোল,
আমি মূলত জোর দেবো হচ্ছে কৃষ্ণনগর, খড়গপুর এবং শিলিগুড়িতে, তার কারণ শিলিগুড়ির চেম্বার কিন্তু রেগুলারের চেম্বারটা নয়, ওটা যেহেতু রাজশ্রী কম যান, তাই আমি জানি ওখানকার মানুষের অপেক্ষা বেশি থাকে।
শিলিগুড়ি। না, হুম
আপনারা দ্রুত যোগাযোগ করুন, কারণ অনেক শিলিগুড়ির বা ওই পাশের বন্ধুরা অনলাইনে যোগাযোগ করে নেন, তো আপনারা অনলাইনেও করতে পারেন এবং আঠাশ তারিখে রাজশ্রী শিলিগুড়িতে যাচ্ছেন, সেখানে দেখাতে পারেন। আগামী পনেরো তারিখ শুক্রবার দিন কৃষ্ণনগরের চেম্বার রয়েছে, সতেরো তারিখ রবিবার দিন খড়গপুরের চেম্বার রয়েছে, আর বর্ধমান, দুর্গাপুর, আসানসোল হচ্ছে বাইশ, তেইশ, চব্বিশে রয়েছে। তো ছিলাম আমরা আলোচনাটা যেখানে
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টের কমার্সের যেমন কারক গ্রহ রবি বুধ, যারা কমার্সের ক্ষেত্রে ভালো রেজাল্ট করে পরবর্তীতে দেখা যাচ্ছে, এবং আজকালকার দিনে এটাও দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টও গিয়ে পরবর্তীতে এমবিএ করছে, তো এগুলো হামেশাই দেখা যাচ্ছে। সুতরাং সময় অনুযায়ী, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোন সাবজেক্টের ডিম্যান্ড বেশি, কোনটা থেকে বেশি ভালো সফলতা আসবে, এইগুলো ভেবে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত যদি চোখ বন্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা। আর এখনকার দিনে একটা জিনিস বোঝেন তো, যে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই সেই সাবজেক্টে সফলতা পাওয়ার জন্য যথেষ্ট পড়াশোনা করতে হয়, যথেষ্ট এগোতে হয়। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ের একটা ব্যাপার আছে, চারটে বছর ইঞ্জিনিয়ারিং মোটামুটি এনাফ, কিন্তু এমবিবিএস এর যখন মেডিকেলের প্রশ্ন আসছে তখন কিন্তু চার ওই চার বছরের এমবিবিএস এনাফ নয়।
মেডিকেল, মেডিকেলে এন্ট্রান্স ক্লিয়ার করতেও প্রচুর পড়তে হয়, এবং মেডিকেলে যদি আপনার ছেলে মেয়েকে পড়াতে হয় তাহলে ক্লাস নাইন থেকে আপনাকে ভাবতে হবে, তাকে একটা স্পেশাল ট্রেনিং দিতে হবে, স্পেশাল কোচিং দিতে হবে।
সেই সেটাই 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 হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
এবং এই যে ক্লাস নাইন থেকে পড়াশোনা শুরু হলো, বহু ডাক্তারবাবুর সাথে অনুষ্ঠান করার সুবাদে জানি জানি যে তারা এখনও পড়ে যাচ্ছেন, এখনও পড়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম হ্যাঁ, এখনো পড়াশোনা করে যাচ্ছে। সেটাই সেটাই, মানে ওখানে পড়াশোনাটা ওই এমবিবিএস এ তো সীমাবদ্ধ নয়, এরপরে এমডি আছে, হ্যাঁ, তারপরে আর্দার ফার্দার কোনো সাবজেক্টের স্পেশালাইজেশন।
না, এমবিবিএস এর পরে আবার এমডি করবে, তারপরে আরও কিছু স্পেশালাইজেশন।
তো এই ব্যাপারগুলো মাথায় রেখে, মানে হুট করে আমি ছেলেকে ডাক্তার বানাবো বা আমি ছেলেকে এটা করাবো, এটা এই ব্যাপারটা ঠিক নয়, সবটা সঙ্গতিপূর্ণ করতে হবে।
এবং আর একটা জিনিস রাজশ্রী, আমার মনে হয় এটা, এবং আমার মনে হয় আপনি এটাকে খুব প্রত্যক্ষ করেন, এত বছরের আপনার একটা মানে প্রফেশনাল কেরিয়ার রয়েছে, যে ধরুন ছেলে মেয়েকে বাবা মা যখন কোনো কিছু চাপিয়ে দিচ্ছেন না জেনে না বুঝে, সে যখন পারছে না ক্র্যাক করতে, তার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই ডিপ্রেশন চলে আসছে, ডিপ্রেশন চলে আসছে। যেমন একটা সাবজেক্টের কথা বলবো, ল।
দারুণ ভালো সাবজেক্ট। কিন্তু ঘটনাটা হচ্ছে সেটার জন্য কিন্তু একটা বেশ ভালো সময় লাগে এবং যথেষ্ট পড়াশোনা করতে হয়। এমন নয় যে সেটা মুখের কথা, আমি মুখ দিয়ে বললাম আর হয়ে গেল, এটা নয়। তো সুতরাং সব সময় আমি একটা কথা বলবো, আপনি যেটাই আপনার সন্তানকে পড়াতে চান আপনাকে কিন্তু সেই অনুযায়ী তার কারক গ্রহকে মেনে চলতে হবে। যেমন লয়ের মেন কারক গ্রহ কিন্তু বুধ, বুধ।
বুধ।
সুতরাং বুধ যদি হরস্কোপে প্রখর হয় আপনি আপনার সন্তানকে ল পড়াতে পারেন। কিন্তু দেখা গেল আপনার হচ্ছে সন্তানের হরস্কোপে বুধ খারাপ, বৃহস্পতি খারাপ, আপনি তাকে ল পড়াতে চাইছেন, সত্ত্বেও আপনি সেখানে সফলতা পেলেন না। এই জায়গাগুলো ভেবে যদি কাজ করা যায় তাহলে জীবনে যথেষ্ট সফলতার জায়গা থাকে, যথেষ্ট সফলতার জায়গা থাকে।
আপনারা ফোন করুন সরাসরি, যেহেতু অনুষ্ঠানটা আমরা করছি সরাসরি কথা বলার নাম্বার যেটি রয়েছে six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই নাম্বারে ফোন করুন। আর একটা কথা বলি RAJASREE, আমাদের কেরিয়ার ডাক্তারি হই বা ইঞ্জিনিয়ারিং করি বা কোনো এমএনসিতে ভালো পজিশনে চাকরি করি, লয়ার হই, যাই হই না কেন, আলটিমেটলি কথা বলে কিন্তু অর্থ, তাই তো?
হুম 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 একদম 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 হ্যাঁ
সিলভার টনিক বলি আমরা। আসবো এখানে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হুম দিদি, আমি নমস্কার দুই দিদিকেই।
হ্যাঁ।
আমি জলপাইগুড়ি থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই দিদির কাছে একটু।
নামটা বলবেন না বলবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্মিতা পণ্ডিত।
সুস্মিতা আপনার মেয়ের নাম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওর সম্পর্কে জানবেন কেউ এসেছিল আগে আপনার জানাশুনো?
হ্যাঁ, না আমি গিয়েছিলাম দিদি, আমার এই মেয়েকে নিয়েই গিয়েছিলাম ক্লাস নাইনে। হ্যাঁ
আচ্ছা, এখন মেয়ের তারপর কি প্রতিকার নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ নিয়েছিলাম, তখনই নিয়েছিলাম। তো দিদির দিদি এখন আমার মেয়ে মানে জিওগ্রাফি অনার্স নিয়ে মানে ইয়ে কমপ্লিট করলো, তো অনার্স কমপ্লিট করলো, সেজন্য একটু দিদির কাছে জানতে চাইছি পরবর্তী।
তারপরে ক্লাস নাইনে এসছিলেন, প্রতিকার নিয়েছিলেন, মেয়ের রেজাল্ট ভালো নিশ্চয়ই হয়েছে এবং আপনি সেটা পালন করে যাচ্ছেন।
হ্যাঁ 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 করছি করছি।
বাহ! তো আজকে এই মেয়ের সম্পর্কেই জানবেন, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বলুন।
টোয়েন্টি এইট মে
টোয়েন্টি এইট মে, হ্যাঁ
আঠাশে মে
টু থাউজেন্ড থ্রি, দু হাজার তিন,
তিন, সময়
দু হাজার তিন, সময় বলুন।
সকাল ছটা কুড়ি,
সকাল ছটা বেজে কুড়ি মিনিট, কোথায়?
কোচবিহার, কোচবিহার।
কোচবিহার। মানে আপনার মেয়ে একদম প্রপার এজে পড়াশুনো করছে, একুশ বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে।
হ্যাঁ একদম ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কমপ্লিট
হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর।
হলো, ওর ভালো রেজাল্ট হয়েছে দিদি।
আপনি প্রতিকার পালন করছেন, রেজাল্ট তো ভালো হতে বাধ্য, আর মেয়েও পড়ছে। দেখুন, এই যে প্রতিকার পালন করছেন, এর মানে তো আপনার মেয়ে শুয়ে বসে রয়েছে আর রেজাল্ট ভালো হচ্ছে তা নয়। মেয়ের পড়াশুনোয় মন এসছে, মেয়ের একাগ্রতা বেড়েছে, মেয়ে পড়াশুনো করেছে এবং রেজাল্টটা ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম। প্রতিকার একটা মানুষকে ইমিউনিটি দেয়, তার ভাগ্যকে ইমিউনিটি দেয়।
হ্যাঁ। আচ্ছা, এবার মেন হরোস্কোপে আসছি। মেন হরোস্কোপে যেটা বলবো, আঠাশে মে দু হাজার তিন বুধবার সকাল ছটা কুড়ি কোচবিহারে জন্ম। আচ্ছা, মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি গ্রহরা মার্গী। আচ্ছা, মেন হরোস্কোপে যাব, এক সেকেন্ড।
মেন হরোস্কোপে যেটা বলবো, লগ্নে শনি, লগ্নে শনি সবসময় কিন্তু খুব নলেজেবল করে। হরোস্কোপের দ্বিতীয় ভাবে তুঙ্গস্থ বৃহস্পতি, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপের যথেষ্ট,
আর ওর যে নেগেটিভ পয়েন্ট সেটা আপনি কাটিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো অলরেডি সংস্কার করা হয়ে গেছে। লগ্নে শনি যথেষ্ট নলেজেবল করে, সেকেন্ড হাউসে বৃহস্পতি যথেষ্ট ভালো পয়েন্ট। হরোস্কোপে রবি কিন্তু রাহুযুক্ত গ্রহণযোগ করছে, ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস, শত্রুতা হিংসা জেলাসি একটু বেশি ফেস করার কথা। আর রবি গ্রহণযোগ করার ফলে অনেক সময় যে কাজ করবে না তার দায়ভাগ এসে পড়ার ভয় আছে। এই ব্যাপারে হ্যাঁ প্রতিকার হয়ে গেছে, তবুও যেটা জন্মকালীন চার্টে আছে সে ব্যাপারে একটু সতর্ক থাকতে বলবো আমি, এটা বলবো।
কিন্তু প্রতিকার হয়ে গেছে।
আচ্ছা, এ পাশে যেটা রয়েছে, এ পাশে লগ্নের একাদশে বুধ শুক্র চন্দ্র, শুক্রচন্দ্রের চোখটাও যথেষ্ট ভালো। চন্দ্র বুধের সম্পর্ক ততটা ভালো নয়, কিন্তু চন্দ্র শুক্রের যোগটা যথেষ্ট ভালো, বুধ শুক্রের সম্পর্কও যথেষ্ট ভালো। মঙ্গল তুঙ্গস্থ, বৃহস্পতি তুঙ্গস্থ, হরোস্কোপের ম্যাক্সিমাম জায়গায় যথেষ্ট শুভ দেখাচ্ছে। আপনি এবার আমি যে কথাগুলো বলছি আপনি কি ফিল করছেন বলুন।
না না দিদি, আপনি যেগুলো বললেন একদম ঠিক, মানে হান্ড্রেডে হান্ড্রেড।
হুম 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 হুম
তো দিদি এখন আমি চাচ্ছি আমার মেয়েটা হায়ার এডুকেশন হবে তো?
হায়ার এডুকেশন হবে, যথেষ্ট ভালোভাবে হায়ার এডুকেশন হবে।
কেন আপনি তো সচেতন মা, আপনি তো সচেতন মা, মেয়েকে ক্লাস নাইনে প্রতিকার করিয়ে দিয়েছেন এবং সেটা আপনি পালন করে চলেছেন।
হ্যাঁ,
তো আপনার মেয়ের হায়ার এডুকেশন হবে এবং পরবর্তী কেরিয়ার কেমন হবে পরবর্তীতে,
পরবর্তী কেরিয়ার যথেষ্ট ভালো দেখাচ্ছে, কোনো খারাপ কিছু।
একটু বলুন না দিদি।
অর্থ রোজগার যেটা আমি বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আরে লগ্নের একাদশে বুধ বসে আছে, শুক্র বসে আছে, চন্দ্র বসে আছে। শুক্র চন্দ্র একাদশে তুঙ্গস্থ বৃহস্পতি, সব মঙ্গল তুঙ্গস্থ, ম্যাক্সিমাম গ্রহ শুভ। একটা ব্যাপারেই কেয়ারফুল থাকবেন, অনেক সময় যে কাজ করবে না তার দায়ভাগ পড়ার একটু জায়গা আছে, এই ব্যাপারটা একটু সতর্ক থাকতে বলবেন। রবি গ্রহণ যোগ করছে,
হ্যাঁ দিদি, ও কি মানে স্থায়ী চাকরি পাবে?
স্থায়ী চাকরি পাবে, যথেষ্ট ভালো চাকরি পাবে। দেখুন, স্থায়ী থেকেও বড় কথা, আজকালকার দিনে কেউ স্থায়ী ওইভাবে ধরে বসে থাকে না।
অর্থ
দেখা গেল আমি একটা রোজগার করছি, তার উপর থেকে তার থেকে একটা বেটার অপশন পেলাম, আমি সেখানে চলে গেলাম, এটা হচ্ছে ব্যাপার। আপনি একটা জিনিস মনে রাখবেন, ও যথেষ্ট ভালো অর্থ রোজগার করবে।
মানে
আচ্ছা দিদি, আমি আর একটা কথা জিজ্ঞেস করি, একটু বিয়ের ব্যাপারটা একটু বললে।
হুম।
একুশ বছর,
বিয়ে বিয়ের জায়গাটা কিন্তু একটু নেগেটিভিটি আছে। প্রথম কথা হচ্ছে লগ্নে শনি, লগ্নে শনি একটু দেরিতে বিয়ে দেয় এবং লগ্নে শনি খুব সুখী দাম্পত্য জীবন দেয় না। আর মঙ্গল তুঙ্গস্থ হলেও লগ্নের অষ্টমে রয়েছে, যেটা মাঙ্গলিক দোষ, সেটাও রয়েছে। বিয়ের সিদ্ধান্তটা নেওয়ার সময় একটু ভালো করে কাউকে দেখিয়ে সিদ্ধান্ত নিন।
মানে দেখুন প্রত্যেকটা দোষের না একটা পজিটিভ একটা নেগেটিভ সাইড থাকে।
হ্যাঁ, একটা একটা সাইড আছে।
এই যে ও মাঙ্গলিক, তার জন্য কিন্তু ওর নিজস্ব একটা রোজগার হবে, কিন্তু ওর মাঙ্গলিক বলে ওর বিবাহিত জীবনটা গন্ডগোল হবে।
হ্যাঁ, এটা হবে। বিবাহিত জীবনে কিন্তু মঙ্গল কিন্তু তুঙ্গস্থ কিন্তু অষ্টমে।
সুতরাং হ্যাঁ, আপনাকে একটা কথা বলি, আপনি মেয়ের এডুকেশনের জন্য প্রতিকার নিয়েছেন, আপনার মেয়ে হায়ার স্টাডিজ করবে, কোনো আর কিচ্ছু করতে হবে না। কিন্তু আপনার মেয়ে যখন চাকরির জায়গায় দাঁড়াবে কমপ্লিট করে এডুকেশন, তখন অবশ্যই আপনি রাজশ্রীর সাথে যোগাযোগ করবেন এবং পরবর্তীতে যখন বিয়ে দেবেন তার আগে অবশ্যই যোগাযোগ করবেন, যাতে করে এই যে ও ক্লাস নাইন থেকে স্মুথলি যে গ্র্যাজুয়েশনটা ক্লিয়ার করে গেল বা পোস্ট গ্র্যাজুয়েশনও ক্লিয়ার করে যাবে, এটা যেমন কোনো হ্যাজার্ডস ওকে পেতে হলো না, ঠিক সেরকমই যেন কেরিয়ার তৈরি করবে যখন, তখনও যেন কোনো হার্ডল ওকে না পার করতে হয়, বিবাহিত জীবনটা যেন খুব স্মুথ।
হ্যাঁ, হুম, বিবাহিত জীবনটাও যেন স্মুথ হয়।
কারণ আমরা প্রত্যেকেই না ওই মাখনের উপরে ছুরি চালাতে চাই, কেউ পাথরে ছুরি ঘষতে চাই না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, মাখনের উপরে, হ্যাঁ
আমরা চাই মাখনটা যেরকম কেটে যায় ছুরিটা, ওরকম জীবনটা যেন কেটে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঘাত প্রতিঘাত আসলেও মাখনের মতোই কেটে বেরিয়ে যাবে, কিন্তু কজন পারি আমরা, এটা একটা বড় প্রশ্ন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো
কে বলছেন? হ্যালো,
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 হ্যাঁ আমি হচ্ছে ঘাটাল থেকে মামুন পাত্র বলছি।
হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি ওই আমার হাজব্যান্ডের সম্বন্ধে একটু জানতে চাইছি।
আচ্ছা, দেখেন অনুষ্ঠান কেউ এসছিল
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে আমার এক রিলেটিভ গিয়েছিল, ও হচ্ছে খড়গপুর চেম্বারে, ওনার হচ্ছে হাজব্যান্ডের চাকরির জন্য।
কি?
উনি চাকরিও পেয়ে গেছেন, ওই জন্য উনিই বললেন। আমি ওই জন্য ম্যাডামকে অনেক দিন ধরে ট্রাই করছি বাট পাচ্ছি না, ওই জন্য আজকে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশশো পঁচানব্বই
তারিখ বলুন আগে।
বিশে আগস্ট।
কুড়ি অগস্ট নাইনটিন নাইনটি ফাইভ, সময় বলবেন?
ফাইভ, হ্যাঁ, রাত্রি একটা পঁচিশ।
এই এটাকে আপনি উনিশ তারিখ রাত্রির বারোটার পরে বলে কুড়ি তারিখ বলেছেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর কোথায় জন্ম? ঘাটাল?
হ্যাঁ, ঘাটাল।
রাত একটা পঁচিশ, ঘাটাল।
আর কিছু বলতে না। পঁচিশ, হ্যাঁ হুম, মানে উনিশ তারিখ রাত বারোটার পরে বলে কুড়ি তারিখ বলেছেন, ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, একদমই ঠিক আছে, ঘাটাল, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, যেটা আমি বলবো, কুড়ি আগস্ট উনিশশো পঁচানব্বই রবিবার রাত একটা পঁচিশ, ঘাটাল, মিথুন লগ্ন বৃষ রাশি, মিথুন লগ্ন বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র।
হ্যাঁ
মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা দেখছি লগ্ন মিথুন, ঠিক আছে।
হুম।
আচ্ছা, মেন হরোস্কোপে যাচ্ছি, এক সেকেন্ড। লগ্নের একাদশে কেতু, এইটা ভালো পয়েন্ট নয়। দ্বাদশে রয়েছে, দ্বাদশে চন্দ্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, কিন্তু লগ্নের একাদশে কেতু রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই চার্টটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়ার চার্ট। শনি সক্ষেত্রস্থ, বৃহস্পতি শনির মধ্যে চতুর্থ দশম রিলেশন রয়েছে, সায়েন্স নিয়ে পড়ার চার্ট, ইঞ্জিনিয়ারিং এর চার্ট।
একটু আগে আপনি শনি বৃহস্পতির কথা বলছিলেন।
হ্যাঁ, একটু আগেই বলছিলাম শনি বৃহস্পতির কথা, কিন্তু যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে, একাদশে কেতু একদম শুভ পয়েন্ট নয়। একাদশে কেতু থাকা মানে কিন্তু মনের মতো অর্থ রোজগার নয়। হরোস্কোপে এমনিও রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, এটা অর্থ রোজগারের জন্য বাধা। একাদশে কেতু অর্থ রোজগারের জন্য বিরাট বাধা। খুব মনের মতো চাকরি বা অর্থ রোজগার নয়। স্টুডেন্ট ভালো, কিন্তু সেই অনুপাতে অর্থ নয়। আপনি একটু শেয়ার করুন।
তাই উনি হচ্ছে
নাইনটি ফাইভ ইনবর্ন মানে এখন বয়সটা উনত্রিশ,
হুম হুম বয়স খানিকটা একটু হয়েছে। হুম হ্যাঁ, বয়স চাকরি পাওয়ার, হ্যাঁ হ্যাঁ।
মানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কেরিয়ার শুরু হয়ে যাওয়ার কথা, বিয়ে হয়ে গেছে যখন।
এবার আপনি বলুন, আমি যে কথাটা বলছি আপনি কি বল কি বলবেন তারপরে?
একদম ঠিক কথা। আসলে ও হচ্ছে ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার,
হুম
হুম,
কিন্তু ও প্রমোশন পাচ্ছে নি, কোনো সেরকম মনের মতো জায়গায় যেতে পারছে নি আর কি।
হুম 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 একদম সেটাই
ওটাই হচ্ছে সমস্যা ওর,
মানে যতটা ওর ওনার যোগ্যতা, অর্থ কিন্তু উনি অতটা পাচ্ছেন না।
দেখাচ্ছে।
ওটাই হচ্ছে কথা। ও যতটা
প্রথম কথা হচ্ছে দেখুন, এখনকার দিন একটু কোর ইঞ্জিনিয়ারিং এর বাজার খারাপ, ঠিক আছে, এক নাম্বার পয়েন্ট।
হুম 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 হুম।
কিন্তু কোনো কারণেই হচ্ছে হচ্ছে
দু নাম্বার পয়েন্ট হচ্ছে একাদশে কেতু, কেতু যেখানে বসে সেটাকে নষ্ট করে। রবি শুক্রের দারিদ্র যোগ, আপনি হরোস্কোপকে সংস্কার করুন,
আপনার বাড়ি ঘাটালে, ঘাটাল থেকে খড়গপুরের দূরত্ব নিশ্চয়ই খুব বেশি নয়, তাই তো?
না।
আর অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হুম হুম
সতেরো তারিখ এই রবিবার আপনি খড়গপুর যাচ্ছেন, অথবা আপনি অনলাইনে যোগাযোগ করতেন।
হ্যাঁ, এটা একটা, আরেকটা অনলাইনে প্রতি বৃহস্পতিবার অনলাইন হয়, অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
প্রত্যেক বৃহস্পতিবার অনলাইন, মানে আগামীকালও অনলাইন চেম্বার
ওকে।
হ্যাঁ, কালকেও আছে।
রয়েছে। মানে দেখুন, আগের ফোনটা যিনি করলেন, সুস্মিতার মা করেছিলেন, সুস্মিতা ক্লাস নাইনে প্রতিকার নিয়েছে, গ্র্যাজুয়েশন স্মুথলি কমপ্লিট হয়ে গেছে।
হুম
এবার ওর কেরিয়ার নিয়ে ওনার প্রশ্ন রয়েছে যে উনি আর হায়ার স্টাডিজ করবে কিনা। আপনার হাজব্যান্ড যদি অনেক আগে ছকটাকে মানে সংশোধন করতেন, সংস্কার করতেন, তাহলে কিন্তু রাজশ্রী কোর্স সাবজেক্ট দিতেই বলতেন না।
হুম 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 একদমই তাই।
এটাই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় আপনারা যারা অনুষ্ঠানটা দেখছেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যোগাযোগ করুন। বিশেষ করে যাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ছে, আমি সেই সব মা মা বাবাদের সচেতন হতে বলবো। কারণ এই ভদ্রমহিলা যিনি ফোন করেন, তার হাজব্যান্ড অলরেডি একটা চাকরি করছে, প্রমোশন হচ্ছে না, মানে অলরেডি সে একটা হ্যাজার্সের মধ্যে পড়ে গেছে।
হুম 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 বাধা, বাধার ভেতর দিয়ে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই বাধাটাকেই কাটাতে হবে।
একদম।
হুম
তাই জীবনের শুরুতেই যদি আমরা কাটিয়ে নিতে পারি সব কিছু, তাহলে কিন্তু সফলতাটা আমার হাতের মুঠোয় থাকবে।
না, আটকায় না, একদমই তাই, একদমই তাই।
একদমই তাই। আর দিনের শেষে দেখতে হবে যে আমার অর্থ রোজগারটা ঠিক আছে কিনা, ওটাই সব থেকে বড় বিষয়।
হ্যাঁ, ওটাই তো সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় বিষয়।
এটা নিয়েই আগামীকালের কথা থাকবে। তবে আপনাদের আরেকবার বলে দেবো, আগামীকাল চোদ্দো তারিখ অনলাইন চেম্বার রয়েছে, পরের বৃহস্পতিবারও অনলাইন। অনলাইনের জন্য আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন, হয়তো কালকে নাও হতে পারে, অনলাইনের বুকিং নাও পেতে পারেন। পরের পরের বৃহস্পতিবার পরের বৃহস্পতিবার একুশ তারিখে আবার অনলাইনের বুকিং থাকছে।
হ্যাঁ, নাও পেতে পারেন, কেন অনলাইনের বুকিং খুব দ্রুত হয়ে যায়।
Number nine double three zero seven eight nine double five seven, এটা হচ্ছে অনলাইন নাম্বার। আর তারপরে আপনারা শুক্রবার দিন পেয়ে যাচ্ছেন হচ্ছে পনেরো তারিখ কৃষ্ণনগর, সতেরো তারিখ রোববার দিন খড়গপুর, আঠেরো তারিখ সোমবার হাওড়া, উনিশ তারিখ যথারীতি গড়িয়াহাট ভাগ্যচক্র, কুড়ি তারিখ পেয়ে যাবেন হচ্ছে শ্যামবাজার জুপিটার, একুশ তারিখ অনলাইন, বাইশ তেইশ চব্বিশ বর্ধমান দুর্গাপুর আসানসোল, এবং তারপরে পঁচিশ তারিখ সোমবার ব্যারাকপুর, এবং ওই সপ্তাহের আঠাশ তারিখ শনিবার দিন পাবেন শিলিগুড়িতে।
শিলি,
ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।